দল চুলোয় যাক, এবার SSC দুর্নীতি নিয়ে পারমাণবিক বোমা ফাটালেন হুমায়ুন কবির। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ, কড়া ধাক্কা, বড় ধাক্কা শাসক দলে। তাহলে কি এবার দলের নেতারাই মুখ খুলছেন দুর্নীতি নিয়ে? কি বলেছেন হুমায়ুন কবির অবশ্যই আপনাদেরকে জানাবো, আপনারা ভিডিওর সঙ্গে থাকেন। আপনারা জানেন ইতিমধ্যেই একটা বড় দাবি করেছেন ববিতা সরকার। ববিতা সরকার তিনি শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর চাকরিটা পেয়েছিলেন। তারপর SSC র ভুলের কারণে তারও চাকরি চাই এবং তিনি একাদশ দ্বাদশে শ্রেণীতে পরীক্ষা দেয় গত রবিবার এবং পরীক্ষা শেষে তিনি যে দাবি করেন যে যারা দুর্নীতি করে চাকরি হারিয়েছেন তাদের তো শাস্তি হচ্ছে, তাদের চাকরি যাচ্ছে, আবার তাদেরকে পরীক্ষায় বসতে হচ্ছে, কিন্তু যাদের মাধ্যমে দুর্নীতি হয়েছে তারাই আবার পরীক্ষা নিচ্ছে। পরীক্ষার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। ঠিক একই পরিপ্রেক্ষিতে তৃণমূল নেতা মুর্শিদাবাদের বিধায়ক হুমায়ুন কবির যে দাবি করলেন আরও বিস্ফোরক। তিনি বললেন যে SSC দুর্নীতিতে চাকরি প্রার্থীরা সরি যারা শিক্ষক তারা চাকরি হারিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশে পুরো প্যানেল বাতিল, আবার দু ধাপে পরীক্ষা হচ্ছে। অর্থাৎ যারা দুর্নীতি করেছেন তারা চাকরি, তাদের চাকরি যাবে, আবার যারা দুর্নীতি করছেন তাদের জন্য সকলের চাকরি যেতে বসেছে। কারণ যদি পরীক্ষায় পাশ না করে তাহলে এতদিন শিক্ষকতা করার পরও তিনি আর শিক্ষক থাকবেন না। এবং এই জায়গায় প্রশ্ন তুলেছেন তৃণমূল নেতা তথা ভরতপুরের বিধায়ক যে SSC দুর্নীতির সঙ্গে যে সকল অফিসারেরা যুক্ত রয়েছেন, SSC দুর্নীতির সঙ্গে যে সকল তৃণমূল নেতারা জড়িত রয়েছেন তাদেরকে খোঁজ করতে হবে, তাদেরকে খুঁজতে হবে এবং তাদেরকে শাস্তি দিতে হবে। যদি দুর্নীতির দায়ে পুরো প্যানেল বাতিল হয়, পুনরায় পরীক্ষায় বসে পাশ করতে হয়, তাহলে যারা SSC দুর্নীতির সঙ্গে জড়িত যে সকল অফিসারেরা বা এই দুর্নীতিতে যারা যুক্ত বা এই দুর্নীতিকে যে সকল নেতাকর্মী শাসক দলের যুক্ত বা জড়িত, যাদের মাধ্যমে দুর্নীতি দুর্নীতিটা হয়েছে তাদেরকেও খুঁজতে হবে। এই দাবিটা ভরতপুরের বিধায়কের এবং এই দাবি করতেই রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গেছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে একটি ভিডিও, এক তৃণমূল কাউন্সিলের কাউন্সিলরের এক ভিডিও, তিনি সোশ্যাল মিডিয়াতে কান ধরে উঠবোস করছেন এবং ক্ষমা চাইছেন। বন্ধুগণ, অনেকেই বলছেন এই কাউন্সিলর দুর্নীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং তার জন্যই তিনি সোশ্যাল মিডিয়াতে ক্ষমা চেয়েছেন।
রাজনৈতিক মহলের দাবি যে ইতিমধ্যেই কিন্তু ক্ষোভ উগরে দিচ্ছেন যে সকল শিক্ষক শিক্ষাকর্মীরা চাকরি হারিয়েছেন, তাদের দাবি গুটি কয়েক দুর্নীতিবাজদের জন্য তাদেরকেও চাকরি হারাতে হচ্ছে এবং যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন বা যাদেরকে টাকা দিয়েছেন তারাও কিন্তু ক্ষোভ উগরে দিচ্ছেন, কারণ তারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের চাকরিটা গেল। আর যারা টাকা নিয়েছেন তারা এখনও বহাল তবিয়তে, যে পদেই থাকুক, যে পোস্টেই থাকুক, যে ব্যবসায়ী থাকুক, যে দলেই থাকুক, যে আধিকারিকরা দুর্নীতি, যাদের মাধ্যমে দুর্নীতি হয়েছে, যে আধিকারিকরা, যে অফিসারেরা, শিক্ষা দপ্তরের যে কর্মীদের মাধ্যমে, সেই কর্মীরা এখনও বহাল তবিয়তে। ববিতা সরকারের ভাষায় তারাই আবার পরীক্ষা নিচ্ছেন। অত্যন্ত বড় একটা প্রতিবাদ, অত্যন্ত বড় একটা মন্তব্য, এবং এই মন্তব্যে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গেছে। এই মন্তব্য ক্যাচ করে নিয়েছে বিজেপি। বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে হুমায়ুন কবির সঠিক কথা বলছেন, অর্থাৎ SSC দুর্নীতি নিয়ে এবার একের পর এক তৃণমূলের বিধায়ক, তৃণমূলের নেতৃত্বরাও কিন্তু মুখ খুলতে শুরু করেছেন। কারণ এই চাকরির লিস্টে রয়েছে তৃণমূলের তৃণমূলের অঞ্চল সভাপতি থেকে শুরু করে বুথ সভাপতি থেকে শুরু করে এমএলএর মেয়ে থেকে শুরু করে মন্ত্রীর কন্যা পর্যন্ত। আপনারা জানেন শাসক দলের একাধিক হেভিওয়েট নেতৃত্বদের পরিবারের সদস্যরা কিন্তু এই ছাব্বিশ হাজারের প্যানেলে রয়েছে। একদিকে যখন শাসক দলের কাউন্সিলররা কান ধরে উঠবোস করছেন, ক্ষমা চাইছেন দুর্নীতির বিরুদ্ধে, আবার অনেকেই দুর্নীতির প্রতিবাদও শুরু করে দিয়েছেন। এবং যারা চাকরি হারিয়েছেন, যারা টাকার বিনিময়ে চাকরি টাকা বিনিময়ে চাকরি পেয়েছেন, তারাও চাকরি হারাচ্ছেন এবং তাদের দায়ে যারা যোগ্য, যারা মেধাবী, যারা উপযুক্ত, যারা সঠিকভাবে পরীক্ষায় পাশ করে, পড়াশোনা করে পরীক্ষায় পাশ করে চাকরি পেয়েছেন, ওই অযোগ্যদের দায়ে তাদের চাকরিটাও আজকে অনিশ্চিত। যদি পাশ না করে তাহলে তো আর চাকরি ফিরে পাওয়া যাবে না। এমতো অবস্থায় সঠিক বিচার হলো না। যে সকল অফিসারেরা এই দুর্নীতির সঙ্গে জড়িত, যে সকল তৃণমূলের নেতারা এই দুর্নীতিকে মদত করেছে, এজেন্টের কাজ করেছে, মিডলম্যানের কাজ করেছে, তাদের সকলকেই চিহ্নিত করতে হবে এবং তাদেরও উপযুক্ত শাস্তি হওয়ার প্রয়োজন রয়েছে।
একটা বড় বোমা ফাটালেন তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির, একেবারে পারমাণবিক বোমা। এবং এই মন্তব্যের যথেষ্ট ইফেক্ট পড়তে পারে এলাকায়। হুমায়ুন কবিরের ভাষায় দল চুলোয় যাক, তিনি প্রতিবাদ করবেন। এর আগে আপনারা দেখেছেন হুমায়ুন কবির নতুন দল গঠনের কথা বলেছেন। আবার কেউ কেউ বলছেন হুমায়ুন কবিরের এই মন্তব্যের কোনো সারমর্ম নেই, আসলে তার মেরুদণ্ড সোজা নেই, তিনি যখন যা খুশি বলে প্রচারের আসার জন্য, প্রচারে আসার জন্য, প্রচারের আলোয় থাকার জন্য, অর্থাৎ তার বক্তব্যের তেমন একটা ওজন নেই বা ভ্যালু নেই বা মূল্য নেই, অনেকে এমনটাও দাবি করছেন। কিন্তু তিনি যে দাবি করেছেন তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুর্নীতিতে জড়িত তৃণমূল নেতাদের খুঁজে বার করতে হবে, দুর্নীতিতে জড়িত সেই সকল অফিসারদের খুঁজে বার করতে হবে। ববিতা সরকারের ভাষায় যারা দুর্নীতি করেছে তারাই আবার পরীক্ষা নিচ্ছেন, তাহলে তাহলে পরীক্ষার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেই যায়। অর্থাৎ এই যে SSC দুর্নীতি মামলা, সুপ্রিম কোর্টের নির্দেশে পুরো প্যানেল বাতিল, তারপর আবার সুপ্রিম কোর্টের নির্দেশে দু দফায় পরীক্ষা। শিক্ষামন্ত্রী বলে দিয়েছেন পুজোর আগেই রেজাল্ট বের হয়ে যাবে, যারা পরীক্ষায় পাশ করবে তারা চাকরি ফিরে পাবে এবং যারা পরীক্ষায় পাশ করবেন না, এবং সবথেকে ভাবার যারা অযোগ্যের লিস্টে রয়েছে তাদের কি হবে? তাদের টাকা, তাদের ভবিষ্যৎ, তাদের এতদিনের চাকরি বেতন সহ ফেরত দিতে হবে। সব মিলিয়ে SSC মামলা একটা জটিল পরিস্থিতিতে। বন্ধুগণ, হুমায়ুন কবিরের মন্তব্যের পরিপ্রেক্ষিতে পক্ষে বিপক্ষে আপনাদের কি প্রতিক্রিয়া অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.